রমজান মাস হচ্ছে সেই মাস যে মাসে আল্লাহ তালা কোরআন করেছে কোরআন সত্য এবং মিথ্যার মধ্যে সুস্পষ্ট পার্থক্য নির্ধারণ করে আল্লাহ তালা যা বলেছেন সত্য বলেছেন সম্মানিত বন্ধুগণ আল্লাহ তাবার কথা শুক্রিয়া আদায় করি রজব মাস আসার সাথে সাথে রসুল আকরাম সাল্লিউসাল্লাম মহান রবের দরবারে বিগলিত চিত্তে দোয়া করতেন আল্লাহ লানা ফি রান্ল রমাদান হে আল্লাহ তুমি এই রজব এবং আগত সাবানের বরকত দাও আর রমজান পর্যন্ত হায়াত তোমার পৌঁছে দাও আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদেরকে রজব দিয়েছেন শাহবান দিয়েছেন আল্লাহ তালা রজব এবং শাহবানে তার মাবরুর বান্দাবান্দিকে যত নিয়ামত দান করেছেন আল্লাহ যেন মেহরবানি করে আমাদেরকেও তাই দান করে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদেরকে অন্তত এই রমজানটা পর্যন্ত পৌঁছে দিয়েছেন আজকে প্রথম রমজান এই মাসের গুরুত্ব সম্পর্কে আল্লাহ তালা কালামে হাকিমে বর্ণনা করছেন যে রমজান সেই মাস যেই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন এই কোরআনটা কি কোরআন হচ্ছে হেদায়া হেদায়া কে হেদায়া হচ্ছে আপনি কোন পথ ধরে চলবেন কোন কাজ করবেন কোন কাজ করবে না যে গাইড বুক এটা আপনাকে বলে দিবে এটার নাম হচ্ছে হেদায়া এই হেদায়াত আল্লাহ তালা যেদিন মানব সৃষ্টি করেছেন সেই দিন থেকেই দান করেছে প্রথম হেদায়ের কিতাবটা কি ছিল মানব জাতি না কিন্তু প্রথম নবী কে ছিলেন এটা সবাই জানে আল্লাহ তালা যাকে প্রথম মানুষ হিসেবে পয়দা করেছিলেন হজরত আদম আলি সালাতাম তিনি প্রথম মানুষ এবং প্রথম নবী তাকে আল্লাহ আল্লাহতালা হেদায়তের গ্রন্থ দিয়েছেন এটা কালামে হাকিমে কুরআন শরীফে এটা আছে যে তার জন্য হেদায়েত দান করেছেন করে বলেছেন যারা এটা মানবে তারা মুক্তি পাবে যারা মানবে না তারা শাস্তি পাবে কিন্তু আল্লাহতালা যখন আদম আলি সাল্লা সালামের সত্তা পয়দা করলেন তখন সমস্ত ফিরিস্তাদেরকে তলব করেছে ওইদকাল মালা ইকাতি ইমি জা ইলুন ফিল খালিফা আল্লাহ আমাদেরকে স্মরণ করিয়ে দিয়ে বলেন তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ তালা ফিরিস্তাদেরকে তলব করলেন একত্রিত করলেন আর তাদের সামনে অ্যালান দিলেন ঘোষণা দিলেন যে দুনিয়ায় আমি আমার খলিফার জাত পয়দা করতে যাচ্ছি প্রত্যেকটি মানুষ এভরি ইন্ডিভিজুয়াল হিউম্যান বিইং ইজ এ রিপ্রেজেন্টেটিভ অব আল্লাহান প্রত্যেকেই আল্লাহর খালিফা আমরা এই দায়িত্ব চাই অথবা না চাই আল্লাহর পক্ষ থেকে এটা আমাদের উপরে অর্পণ করা আছে এখন এই দায়িত্ব যারা সঠিকভাবে পালন করবেন আল্লাহতালার সন্তুষ্টি ভালোবাসা তারা হাসিল করবেন যারা এই দায়িত্ব পালন করতে পারবেন না ব্যর্থতার জন্য তাদেরকে আল্লাহর মুখোমুখি হতে হবে আল্লাহ তালা স্মরণ করিয়ে দিয়ে বলেছেন ইন্না ইনা ইয়াবাহ সুম্মা ইন্না হিসাবাহ তোমাদেরকে আমার দিকেই ফিরে আসতে হবে ফিরিয়ে আনা হবে তোমাদের স্কেপ করার পালিয়ে যাওয়ার কোনো জায়গা নাই আমার সামনে হাজিরা দিতে হবে সবাইকে আর সেই দিন তোমার তোমাদের কাছ থেকে আমি যে হুকুম তোমাদের প্রতি করেছিলাম তা কিভাবে তোমরা পালন করেছো তার হিসাব নেওয়া আমার দায়িত্ব আমি সেই হিসাব অনুযায়ী তোমাদেরকে তোমাদের পাওনা দিব সমাইয়ামেল মিস্তাঈল আজরুরতিন খাই না ইয়রা সমা ইয়ামেল যে অতি সুক্কাতি সুক্ষ্ম অল্প পরিমাণ নেকি নিয়ে ভালো কাজ নিয়ে আমার কাছে আসবে আমি সন্তুষ্ট চিত্তে তাকে তার পাওনা সমঞ্জয় দিব আবার যে বড় প্রাপ্ত অবশ্যই না তো অবশ্যই অতি সূক্ষ্ম কেউ দেখে না রাতের অন্ধকারে সংগোপনে মাসুল পাওয়ার এক্সারসাইজ করে অথবা কালো টাকার বলে গোষ্ঠীর বলে ক্ষমতার বলে যদি কোনো মানুষের উপর অন্যায় আচরণ করো যদি আমার হক নষ্ট করো যদি আমার মখলুকের হক নষ্ট করো তাহলে সেদিন তোমার এই কৃতকর্ম যত ছোট হোক না কেন তারও পাওনা তোমাকে সমঝিয়ে দেওয়া হবে এটা থেকে তুমি রেহাই পাবে না তার মানে হচ্ছে ছোট বড় সব কিছুর পাওনা আল্লাহর জিম্মায় মজুদ রয়েছে মানুষকে এট ডে ফাইনাল শেষ বিচারের দিনে মানুষের হাতে এটা আল্লাহ তুলে দেবেন মানুষের অবস্থা সেদিন দুই ভাগে বিভক্ত একদল মানুষ স্বাচ্ছন্দ্যে আল্লাহতালার দরবারে দাঁড়াবে তাদের চেহারার মধ্যে নূরের ঝলক থাকবে রাবুল ইজ্জাত তাদের দিকে সন্তুষ্টি এবং রাহমার দৃষ্টি দিয়ে তাকাবেন আর একদল মানুষ দুলাম অপদস্থ হাটু গড়ে মাথা নত করে বসবে এনে আল্লাহর দরবারে হাজির করবে সেই লোকগুলার দিকে আল্লাহ তালা তার রহমতের নজর নিক্ষেপ করবেন না তার মানে তাদের জন্য ধ্বংস এবং শাস্তি অবতারিত যারা প্রথম সম্প্রদায় আল্লাহ তালার পক্ষ থেকে নাজাতের সুসংবাদ পেয়ে বুসরা পেয়ে তারা যাবে মাবুদের মায়ার জান্নাতে আর যারা না ফরমানি করে আল্লাতালার সাথে বিদ্রোহী করে দুনিয়ায় বিপর্যয় সৃষ্টি করে দুনিয়ায় বিশৃঙ্খলা সৃষ্টি করে সন্ত্রাস সৃষ্টি করে মানুষকে কষ্ট দিয়ে অন্যায় অপরাধ করে দুর্নীতি করে আল্লাহর দরবারে হাজিরা দিবেন তাদের ঠিকানা হবে ভিন্ন এই লোকগুলাকে ফিরিস্তারা তাড়িয়ে নিয়ে যাবেন জাহান্নামের দিকে সেখানকার পাহাড়া আর ফিরিস্তা জিজ্ঞেস করবেন কেন আজকে এখানে এসেছো কেন তোমাদের কাছে কোনো সতর্ককারী আল্লাহ তালা পাঠাননি বলে হা পাঠিয়েছিলেন তাহলে না আমরা তাদেরকে সেদিন অস্বীকার করেছি বলেছি তোমরা মিথ্যাবাদী তোমরা যা বলেছ এটা সত্য নয় আল্লাহ এরকম কাউকে পাঠাননি আমরা তাদের কথা শুনিনি অগ্রাহ্য করেছি ফিরিস তখন বলবেন তোমাদের জায়গায় তোমরা পৌঁছে দাও তাদেরকে উপুড় করে জাহান নামে নিক্ষেপ করা হবে সে দৃশ্য বড় ভয়াবহ ফুটন্ত পানি আর জ্বলন্ত আগুন এর মধ্যেই মানুষগুলা দৌড়ি করবে হাস করবে চিৎকার দিবে কানবে বুক ফাটা চিৎকার কিন্তু না সেদিন তাদের প্রতি সহানুভূতিশীল কাউকেই পাবে না উপরের দিকে তাকাবে তাকিয়ে দেখবে সমাজে যাদেরকে কষ্ট দিয়েছিল যাদেরকে তারা নিন্দা করেছিল যাদেরকে মজলুম করে রেখেছিল যাদের উপর অত্যাচার করেছিল যাদেরকে শোষণ করেছিল সেই লোকগুলা জান্নাতে বসে বসে হাসছে তখন বলবে আমরা তো তোমাদের প্রতিবেশী ছিলাম সঙ্গী ছিলাম পরিবারের সদস্য ছিলাম বন্ধু ছিলাম কর্মস্থলের সাথী ছিলাম তোমরা কি আমাদের প্রতি একটু মেহরবানি করতে পারো কি মেহরবানি আমাদের উপর একটু ঠান্ডা পানি ঢেলে দাও অথবা আল্লাহ যে রিজেক্ট তোমাদেরকে উত্তম রিজেক্ট দান করেছেন সেখান থেকে কৃষকটা আমাদের জন্য পাঠাও তখন আল্লাহর এই নেকবান বলবেন তোমাদের কর্মের ফলই তোমরা ভোগ করছো আজ আমাদের তোমাদের জন্য করার কিছুই নেই দুনিয়ায় যখন ছিলাম তোমাদেরকে বুঝিয়েছি তোমরা আমাদের কথা শোনো নাই আজকে আমরা তোমাদের কোনো উপকারে আসতে পারবো না যাহার নামে গিয়ে দেখবে কিছু মানুষের সাথে মোলাকাত হবে বলবে আপনারা না বড় অভিজাত ছিলেন বড় পাওয়ারফুল ছিলেন সমাজে আপনাদের কথা শুনে তো আমাদের সর্বনাশ হয়েছে হে আল্লাহ এই দুষ্ট লোকগুলাই আমাদের ক্ষতি করেছে তখন ওই লোকগুলা সমাজে যারা মানুষকে বিপথে পরিচালিত করেছিল এরা বলবে আমরা কেবল ডাক দিয়েছিলাম তোমরা আমার কথা শুনলে কেন আল্লাহ তো তোমাদেরকে ভালো মন্দ বাস বিবেক দিয়েছিলেন সুতরাং আজকে আমাদের নিজেরও কোনো উপকার করতে পারবো না তোমাদেরও কোনো উপকার করতে পারবো আল্লাহ তালা বলবেন উভয়ের জন্য ডাবল শাস্তি তুমি যার জন্য ডাবল শাস্তি কামনা করেছো তোমাকে বিপদগামী করার জন্য তার জন্য ডাবল শাস্তি আর তোমাকে বিবেক দেওয়ার পরে বিবেক অনুযায়ী চলো নাই তুমি অন্ধ হয়ে ওকে অনুসরণ করেছো এই জন্য তোমার জন্য ডাবল শাস্তি উভয় ডাবল শাস্তি বুক করবে আচ্ছা কিন্তু এই মানুষগুলা যদি জাহান নামের আগুন থেকে বেঁচে যায় আমাদের কোনো ক্ষতি হবে নিশ্চয়ই ক্ষতি হবে না মহান আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ যেন অন্তত আমাদের এই জমিন এই ওয়াতন এই দেশের সমস্ত মানুষগুলোকে তার নিয়ামত পরা হেদায়ত দান করে এবং তার অংশীদার জন্য আল্লাহ আমাদেরকেও করেন আমাদেরকেও যেন হেদায়তের এই নিয়ামত থেকে আল্লাহ বঞ্চিত না করে আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন হুকুম দিচ্ছেন তোমরা মানুষের জন্য ন্যায় বিচার করো এবং মানুষের প্রতি তোমরা সহানুভূতিশীল হও সর্বোচ্চ সহানুভূতিশীল হোক ইসান করো ওই ইজিল করবা আর যারা তোমাদের আপন তাদের হক তাদেরকে দাও আর সমাজে যত অপকর্ম আছে নির্লজ্জতা আছে এগুলা রুখে দাও ঠেকিয়ে দাও বন্ধ করে দাও বা বেসর্মী যত কাজ আছে বকিয়ে যাওয়ার যত ব্যাপার আছে সেগুলা থেকে মানুষকে বুঝে তোমরা বিরত রাখো আমরা আমাদের সরকারের কাছে তাই প্রত্যাশা করি দেশবাসীর পক্ষ থেকে আমরা সরকারকে অনুরোধ জানাবো আল্লাহ তালার এই বিধানের প্রতি আপনারা সংখ্যাগরিষ্ঠ এই মুসলমানের দেশে আমরা আশা করব আপনারা সম্মান প্রদর্শন করবেন যদি আপনারা আল্লাহর বিধানের প্রতি সম্মান প্রদর্শন করুন করেন তাহলে আল্লাহ তালা আপনাদেরকে সম্মানিত করবেন কিন্তু যদি আপনারা পথে না হাঁটেন তাহলে দেশের ক্ষতি হবে আপনাদেরও ক্ষতি হবে আমরা মন গোড়া কোনো কথা বলছি না মাবুদের বিধান অনুযায়ী আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আমরা এই দেশকে ভালোবাসি দেশের মানুষকে ভালোবাসি আপনারা ওই দেশের নাগরিক আমরা ওই দেশের নাগরিক আমরা প্রত্যেকটি নাগরিককে সম্মান করার পক্ষে ভালোবাসার পক্ষে আসুন একটা ভালোবাসার পরিবেশ আমরা সমাজের সৃষ্টি করি হিংসা হানাহানির দলীয় সংকীর্ণতার রাজনীতির গণ্ডি থেকে আমরা বের হয়ে আসি আজকে পবিত্র এই রমজানের দিনে আমি আহ্বান জানাব শুধুমাত্র দলীয় পরিচিতির কারণে আল্লাহর একজন বান্দা কিংবা বান্দি যেন জুলুমের শিকারে পরিণত না হন এটা যদি করা হয় এটা হবে ইতিহাসকে অগ্রাহ্য অমান্য শ্রদ্ধা করার সামিল অতীতে যারা যে যুগে যখন এটা করেছেন তারা আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে পাওনাটা তারা বুঝে পেয়েছেন আমরা আশা করব সরকার আল্লাহ আল্লাহতালার বাজন কাজগুলা করবে যে কাজে আল্লাহ তালা অসন্তুষ্ট হন সেই কাজ থেকে নিজেরা বিরত থাকবে এবং দেশবাসীকে রক্ষা করার তারা চেষ্টা করবেন সম্মানিত মণ্ডলী এবং আইতাম বৃন্দ আমরা একটা দায়িত্বশীল দল হিসাবে আমরা আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ তালা যে কারণে এই রোজা আমাদেরকে উপহার দিয়েছেন তার সঠিক শিক্ষা এবং বারাকাটে যেন আমরা পাই এবং এদেশের মানুষ যেন পায় সমস্ত রোজাদাররা যেন পায় আল্লাহ তালা এই রোজা আমাদের জন্য ফর্স করেছেন আমাদের পূর্বপুরুষদের উপরে অন্য নবীদগুণের উপরেও রোজা ফর্স ছিল তাদের উম্মতের উপরে ফর্স ছিল কেন আল্লাহ আল্লাহতালা বলেছেন লা আল্লাহম তার তাকু এক মাস এই রোজা অনুসরণ করার মাধ্যমে আশা করা যায় তোমরা আল্লাহকে বয় করার জন্য তোমাদের দিলকে প্রস্তুত করবে তোমরা আল্লাহকে ভয় করবে এই নিয়ামতটা তোমরা হাসিল করবে যে মানুষ আল্লাহকে ভয় করে দুনিয়ার কাউকে তার ভয় করার কোনো প্রয়োজন নাই প্রশ্নই উঠে না এবং যে মানুষ আল্লাহকে ভয় করে সেই মানুষ যেমন আল্লাহর হকের ব্যাপারে সচেতন থাকে তেমনিভাবে সমস্ত মানুষের হকের ব্যাপারে মাখলুকের হকের ব্যাপারে সৃষ্টির হকের ব্যাপারে সচেতন মাদ্রাসায় যারা লেখাপড়া করেন তারা বড় সৌভাগ্যবান তারা কোরআন হাদিস নিয়েই চর্চা করেন কিন্তু আমার মতো যারা আছে এই সুযোগ যারা পাই নাই তাদের প্রতি আমার অনুরোধ কোরআন নাজিলের এই মাসে প্রতিদিন যদি একপাড়া করে বাংলা অর্থ সহ কোরআনটা আমরা পড়তে পারি আমরাই উপকৃত হব আমরা হেদায়তের দিশা পাবো ইনশাল্লাহ এরপরে আরও চর্চা করেন আরও গভীরভাবে অনুসন্ধান করেন তা আরও আপনার কপাল খুলবে এই কোরআন নাজিলের মাসে কোরআনের সাথে আমরা যেন বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলতে পারি আল্লাহ তালা আমাদেরকে ই তৌফিক দান করো বাকি জিন্দেগি কোরআনকে বুকে ধারণ করে কোরআনের শিক্ষাকে গ্রহণ করে আমরা যেন পথ চলতে পারি আল্লাহ ই দান করুন এই কোরানে কোরআনকে বুকে নিয়ে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি বর্জ হয়ে কোরআন যেন আমাদের সঙ্গী হয় আখের আদালতে আখেরাতে কোরআন রমজান এবং রসুল করিম সাল্লামের সাফায়ের জন্য আমাদের নসিব হয় মহান মবিদার দরবারে এই আরজ রেখে আপনাদের সকলকে আমাদের দাওয়াতে সাড়া দিয়ে এখানে আসার জন্য আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে বিশেষ করে আমার এতিম বন্ধুদের জন্য দোয়া করি এদের প্রত্যেকের ভিতর থেকে আল্লাহ যেন মণিমুক্তা বের করে আনেন তারা যেন ভবিষ্যতে এই দেশ গড়ার গুরুত্বপূর্ণ অবস্থানে থাকে তারা পরিবার দেশ জাতিকে যেন তারা সম্মানিত করতে পারে উজ্জ্বল করতে পারে আল্লাহ যেন তাদেরকে সেইভাবে কবুল করেন সামর্থ্য দান করেন সুবাহান আল্লাহ মুহামদিকা আসাদু আল্লাহ ইলাহ ইল্লা ইলাইক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি